2025 সালে এই জুলাই মাস, আমরা যদি জুলাই মাসকে নিয়ে ধনুরাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বা বিতর্ক করি, তাহলে আমরা এক কথায় বলবো ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই 10ই জুলাই পূর্ণিমা পরে তাদের কিন্তু একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। এবং কারণ 10ই জুলাই যারা জন্মগ্রহণ করেছে তারাও কিন্তু আপনার ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, দেবারিগণ, অষ্টাত্রীয় মতে শনির দশা, বিংশত্রীয় মতেও আপনার মানে কেতুর দশায় তারা কিন্তু আপনার হবে। এবং এই দিনে এই 10ই জুলাই যে সমস্ত কাজকর্মগুলো তারা করবে তা শুভ বলে আপনার ধরা হবে, কারণ 10ই জুলাই পূর্ণিমা এই দিনে শুভ দিন বলে ধরা হবে এবং তারা মাহেন্দ্রক্ষণ শুভ ক্ষণের দিকেও তারা কিন্তু ধাবিত হবে। সে কথা আমি পরে বলছি, কারণ আমরা জানেন যে ধনুরাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে, এই জায়গাগুলো আমাদের আগে জানতে হবে। ধনুরাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে দেবগুরু বৃহস্পতি। এই যে দেবগুরু বৃহস্পতি আপনার তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে বা খুব প্রিয় রাশি ধনুরাশি, তার কিন্তু অত্যন্ত প্রিয় রাশি হিসাবে আপনার ধরা হয়। অতএব দেখা যাবে যে এই ধনুরাশির জাতক ও জাতিকাগণের শনির একটা প্রভাবও কিন্তু এই ধনুরাশির উপরে যে পড়ে নাই সে কথা নয়, যার কারণে ধনুরাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তারা যে একটু বাধা বিপত্তির মুখে পড়বে না সে কথা নয়, কারণ এই রাশি দেবগুরু বৃহস্পতির একটা মানে তেজস্বী মানে আপনার বৃহস্পতি আপনার অত্যন্ত মানে আপনার তেজস্বী, যার কারণে এই দেবগুরু বৃহস্পতি যে ঘরেই থাকুক না কেন সে তার কিন্তু আয় বাণিজ্য বৃদ্ধিটা পায় এবং জাতকের অনেক আপদ বিপদ মুক্ত হয়ে যায় এবং তার মধ্যে অনেক আপনার একটু অহমও বা বৃদ্ধি পায় এবং আপনার নানান ধরনের রাজ্যতুল্য ক্ষমতার অধিকারী যেমন হন এবং রজগুণের অধিকারীও হন, অহংকারও তার বেড়ে যায় এবং অন্যায়ের প্রতিবাদ এরা করতে আপনার ধনুরাশির জাতক জাতিকে কোনো সময় অন্যায়ের সঙ্গে আপোষ করে না এবং মিথ্যা কথা শুনতে পারে না, যার কারণে এরা অনেক সময় তর্ক এবং বিতর্কের মুখে এরা কিন্তু পড়ে। এরা নিজের কাজ নিজেরা করতে এরা ভালোবাসে বা পরের উপর এরা নির্ভরশীল না। এরা মানে অল্প বিদ্যা যা হলেও এরা কিন্তু আপনার চাকরি বাকরি বা প্রশাসনিক সাইডে এরা টাকা পয়সা আয় বাণিজ্য করার দিকে তাদের মানসিকতা আপনার থাকে, যার কারণে এদের অনেক আপদ বিপদ এরা দূর করতে পারে। কারণ অর্থ উপার্জনের ক্ষেত্রে ধনুরাশি যথেষ্ট দক্ষ এবং বিবাহিত পরবর্তীকালে এদের ভাগ্য তেমন একটা আপনার অনুকূল বা বিকাশ ঘটে না। কারণ দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে একটা আপনার মত পার্থক্য মানে আপনার তাদের মানে থাকেই, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে আপনার টুকটাক সমস্যা এদের মধ্যে আপনার থাকবেই। অতএব প্রতিদিন সারাদিন তারা কিছু না কিছু কাজকর্ম যাই করুক না করো, ঘরে তারা মানে তারা নিজস্ব স্বামী সন্তান নিয়ে সময় কাটাতেও তারা ভালোবাসে এবং নিজের মতো করে সব কিছু তারা চান, এটাই। কিন্তু আপনার মনে রাখতে হবে যে আমার মতে সব কিছু হতে পারে না, সেই কাজকর্মগুলো পক্ষে শুভদায়ক এবং প্রতিদিন সারাদিন তারা মাঝে মাঝে কিছু ভালো সময়ও করেন, সেই ভালো সময় ভালো কথাবার্তাও বলেন, ভালো কাজও করেন, ওটাই তাদের জন্য অনেক সময় আপনার মানে অনেক শুভ ফল কিন্তু তারা বয়ে নিয়ে আসে। তা সেই কারণে আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণ দেখা যায় যে তারা যোগ্যতার তুলনায় এরা উপার্জন অনেক বেশি করে। এরা ধনুরাশির জাতক অত্যন্ত মায়াশীল, মানে দানশীল, সহিষ্ণুশালী অনেক বেশি হন এবং আত্মপ্রতিষ্ঠা এবং নিজের চেষ্টায় তারা প্রতিষ্ঠিত আপনার হন এবং এরা অপরের প্রতি ভরসাও করেন না। এরা নিজেকে নিজের উপর আস্থা থাকে এবং নিজের প্রতি তাদের আস্থাশীলও তারা হন। অতএব তার কিন্তু দেখা যাবে শুক্র তার কিন্তু ষষ্ঠ এবং একাদশ ভাবের অধিপতি শুক্র 26শে জুলাই ষষ্ঠ ভাব বৃষ রাশি থেকে বেরিয়ে সপ্তমভাবে মিথুন রাশিতে প্রবেশ কিন্তু আপনার করেছে, যার কারণে আপনাকে ঋণ মুক্ত করবে, স্বাস্থ্য ভালো রাখবে, লাভের দিকে আপনাকে ধাবিত করবে, অংশীদারিত্ব কাজকর্মের দিকে আপনাকে ঝুঁকবে, বিবাহ সংক্রান্ত বিষয় আপনাকে মনোযোগী ও পরিবর্তনশীল করেও তুলবে। অর্থাৎ শুক্র যখন, <clears throat> কারণ শুক্র ধনুরাশির খুব প্রিয় রাশি হিসাবেও কিন্তু আপনার ধরা হয়। ধনুরাশি কিন্তু শুক্রও যেমন ভালোবাসে, বৃহস্পতিও ভালোবাসে, যার কারণে তারা অনেক সময় বেশি একটু অহংকারীও হয়ে ওঠে এবং আত্ম অহংকারীও হয়ে ওঠে এবং এরা অত্যন্ত সুন্দর মানে সুন্দর বদনযুক্ত হওয়ার কারণে মাঝে মাঝে আপনার জাতিকাগণ একটু অহংকারীও হয়ে ওঠে।
অতএব এটাই অনেক সময় তাদের জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। মঙ্গল কিন্তু আপনার পঞ্চম এবং দ্বাদশ ঘরের অধিপতি মঙ্গল, সে 28শে জুলাই আপনার নবম ঘর সিংহ রাশি থেকে বেরিয়ে দশম ঘরে কন্যা রাশিতে সে কিন্তু প্রবেশ করেছে। তার কারণে আপনার সন্তান, সৃজনশীল এবং পেশাদারি নতুন দায়িত্ব কাজকর্মে আপনার কিন্তু আপনাকে দায়িত্ব বাড়াবে এবং মঙ্গল আপনাকে অনেক জায়গায় আপনাকে সুশৃঙ্খলভাবে আপনাকে পথ আপনাকে নীতিগ্রস্ত করবে, আপনাকে টাইম টু টাইম করার কাজটার প্রতি আসক্ত করবে, সেটা আপনি অন্যের উপর ফলাতেও চাইবেন। এই জিনিসগুলো আপনাকে করবে, যার কারণে আপনাকে বলে আপনি টাইম অনুসারে সব কাজকর্মগুলো করতে, ঠিক সময় কাজকর্মগুলো করতে ভালোবাসেন। দেবগুরু আপনার বৃহস্পতি, সে কিন্তু এই পুরো জুলাই মাসটা কিন্তু আপনার আছে এবং দেখা যাবে জুন, জুলাই, আগস্ট 15ই আগস্ট পর্যন্ত সে আপনার ব্যক্তিত্ব বৃদ্ধি করবে, আপনাকে নানানভাবে অর্থকরী টাকা পয়সা বৃদ্ধির দিকে ধাবিত করবে, আপনাকে ব্যবসায়িক আলাপ আলোচনাটা উন্নতির দিকে যাবে এবং আপনাকে ইতিবাচক প্রভাবের দিকে যাবে এবং আপনার কোন কোন জিনিসগুলো খারাপের দিক হতে পারে, লস হতে পারে, কোন কাজগুলো আপনার হবে না, সেগুলো বুঝতেও আপনাকে সক্ষমতা আপনাকে বৃদ্ধি করবে। কারণ ধনুরাশির জাতক জানে কিভাবে তার সমাধান করতে হয়, কি কোথা দিয়ে আমার বিপদ হতে পারে, কোন জায়গায় কাকে কতটুকু গার্ড দিতে হবে, এটা ধনুরাশির জাতকের চেয়ে বেশি আর কেউ জানে না। কারণ শনি আপনাকে একটু যে ক্ষতি সাধন করবে না সে কথা আমি বলছি না, কারণ শনি পুরো জুলাই মাসে আপনার চতুর্থভাবে সে কিন্তু অবস্থান আপনার করছে, যার কারণে আপনাকে আর্থিক একটু চিন্তার মধ্যে ফেলবে, আপনাকে ধার দেনার মধ্যে ফেলবে, আপনার কথাবার্তার মধ্যে সামঞ্জস্যতা থাকবে না, যোগাযোগ আপনাকে বিভিন্ন মানে বন্ধুবান্ধবের সঙ্গে আপনার যোগাযোগ বাড়াবে, অহেতুক কথাবার্তা, অহেতুক লোকের সঙ্গে কথাবার্তা আপনাকে বৃদ্ধি ঘটাবে, কর্মস্থলে আপনাকে বিতর্ক সৃষ্টি করতে পারে, ঊর্ধ্বতন কর্মকর্তা মানে প্রতি আপনি বেশি আপনার ভালোবাসা দেখানো কিংবা অফিস আদালতে অন্য কোনো ব্যক্তির প্রতি আপনি বেশি সহানুভূতিশীল হয়ে পড়ার কারণে বিতর্ক হয়ে পড়া এবং আপনার শৃঙ্খলা ধরে রাখার জন্য ধরে না রাখতে পারা, এগুলো কিন্তু আপনাকে মানে বড় ঠাকুর আপনাকে করবে, আপনাকে নানাভাবে বিতর্কিত করবে। কারণ আপনার শনির যে প্রভাবটা, সে কিন্তু তৃতীয় ভাবের অধিপতি শনি পুরো জুলাই মাসে চতুর্থভাবে সে কিন্তু অবস্থান করছে, যার কারণে এই শনির প্রভাবটা থাকার কারণে আপনাকে কিন্তু নানানভাবে একটা বিতর্কিত মধ্যে আপনি পড়বেন। এই জায়গাগুলো আপনাকে, তাছাড়া রাহু কিন্তু আপনার তৃতীয় ভাব এবং কুম্ভ রাশিতে অবস্থান করছে, যার কারণে আপনার মার্কেটিং, সোশ্যাল মিডিয়া, নেটওয়ার্কিং কাজে, প্রযুক্তি কাজে একটু ভুলভ্রান্তি হতে পারে, যার কারণে আপনাকে বড় বিতর্কের মুখেও কিন্তু ফেলতে পারে এবং আপনার যশ খ্যাতিটা ডাউনের দিকেও আপনাকে ধাবিত করতে পারে। কারণ আপনাকে এই সময় আপনার দেখা যায় পূর্ণিমা 10ই জুলাইয়ের পর আপনাকে প্রতিবাদী মনোভাব কিন্তু প্রতিবাদী করে তুলতে পারে এবং আপনার সম্মানটা বৃদ্ধি পেতেও সাহায্য করবে। সন্তানদের একটা জটিল সমস্যা আপনি সমাধানও আপনি করতে পারবেন। সন্তান সম্পর্কে আপনার সন্তানদের ভালো মন্দ আরও পুঙ্খানুপুঙ্খানু আপনি খোঁজ খবর রাখুন এবং আপনাকে রাখতে হবে। এবং কন্যা সন্তানের প্রতি আরও খোঁজ খবর আপনি রাখুন। সপ্তাহের মধ্যভাগে বাইরে লোকজনের সঙ্গে আপনার কিন্তু একটা বিবাদ নিয়ে দুশ্চিন্তা, আপনি তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে মতপার্থক্য দেখার কারণে বর্তমান সময় আপনার দুশ্চিন্তাগ্রস্ত আপনি হতে পারেন। এবং আপনার জাতিকাগণ তার সন্তান নিয়ে একটু ভ্রমণে, তার পরিবার নিয়ে, সন্তান স্বামী নিয়ে একটু ভ্রমণে যেতে পারে এবং সেখানে সে আনন্দ আপনি পাবে। তবে এর মতো আধ্যাত্মিক এবং সৎ ব্যক্তি খুব কম হয় ধনুরাশি জাতক ও জাতিকাগণ। এরা একগামী হন, তারা হন, একথা সত্য, কিন্তু এদের মন যখন ভালো থাকে তাদের মতো ভালো মানুষ খুব কম দেখা যায়। আপনার জন্য সে বুক পর্যন্ত পানিতেও সে নামতে দ্বিধাবোধ যেমন করে না, আবার আপনার জন্য সে তখন আপনার জন্য ভালো কোনো কিছু সে আশাও করে না। এরা শুধু করেই যায়, কিন্তু প্রাপ্তির আশা কিন্তু তেমন করে না। কিন্তু তারা সম্মান চায়, ভালোবাসা চায় এবং আপদে বিপদে আপনাকে পাশে চায়। ভাই বোনদের এবং পিতামাতা ভাই বোনদের বা নিকট আত্মীয়র জন্য এবং আপনার অসুখ বিসুখের জন্য তার টাকা পয়সা কিছু খরচ আপনার যেতে পারে, এদিকে আপনাকে সতর্ক থাকতে হবে। পরিবার পরিজনের জন্য আপনাকে খরচ করতে হবে এবং আপনাকে আরেকটা কথা মনে রাখতে হবে, এই যে মানে ধনুরাশির জাতক ও জাতিকা শুক্র কিন্তু আপনার এই ষষ্ঠ ভাব একাদশ ভাবের অধিপতি কিন্তু শুক্র। আপনার কিন্তু 26শে জুলাই আপনার কিন্তু ষষ্ঠ হবে বৃষ রাশিতে, সে কিন্তু আপনার অবস্থান করবে। তখন আপনাকে কিন্তু যে ঋণ, কিছু ঋণ আপনি পরিশোধ করতে পারবেন, কিছু জমি বায়না করতে পারবেন, নতুন গাড়ি বাড়ি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে আপনি ভালো একটা ফল আপনি পাবেন। যোগাযোগ ব্যবসাটা আপনি ভালো করতে পারবেন, গবেষণার ক্ষেত্রে আপনি ভালো করতে পারবেন, প্রশাসন সাইডে চাকরি বাকরির জায়গাটাও আপনি যথেষ্ট যশ হবে এবং তৃতীয় কোনো ব্যক্তি আপনার বন্ধু হয়ে উঠতে পারে, এ ব্যাপারেও আপনাকে সতর্ক থাকতে হবে। অংশীদারিত্ব ব্যাপারেও আপনাকে সতর্ক থাকতে হবে, বিবাহ সংক্রান্ত ব্যাপারেও আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ আপনি মনে রাখতে হবে শনি কিন্তু আপনার মানে শনি কিন্তু আপনাকে মানে যেটা বলে দ্বিতীয় এবং তৃতীয় ভাবের অধিপতি শনি পুরো মাসটায় চতুর্থ ঘরে কিন্তু সে অবস্থান করছে। এই যে চতুর্থ ঘরে সে অবস্থান করছে, এই জায়গাটা আপনাকে মনে রাখতে হবে। কারণ শনি চতুর্থভাবে অবস্থান করা মানেই হচ্ছে আপনার সুখ ও বন্ধু থেকে আপনাকে কোনো বন্ধু চক্রান্তে আপনি পড়তে পারেন, কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে আপনি সুহৃদয় ব্যবহার আপনি পাবেন না বা বিপদে ফেলতে পারে। আপনি যাকে বন্ধু মনে করেছিলেন সে কিন্তু এখন শত্রুরূপ আচরণও করতে পারে। এই দিকগুলো আপনাকে যদি মেনে আপনি চলতে পারেন তাহলে ধনুরাশির জাতক ও জাতিকাগণ প্রতিশ্রুতি বহন সে করতে সক্ষম হবে। 2025 সালে এই ইতিবাচক যে একটা মানে নেতিবাচক জিনিসগুলোকে পরিহার করে পদলিত করে ইতিবাচকের দিকে সে কিন্তু তার পরিবেশ ক্রমশ এগিয়ে নিতে সক্ষম হবে এবং আপনার মানে আপনার অর্থনৈতিক জ্ঞান বুদ্ধি বৃদ্ধির দিকে উৎসাহিত করে তুলবে এবং আপনার নিজের জায়গাকে আপনি আরও উন্নতি করতে সক্ষম হবে এবং নতুন মানে কোনো বিষয় সম্পত্তি নিয়ে আপনার আলাপ আলোচনা আপনার আর দিকে অনুকূল হবে এবং আপনি নিজেই জানেন না আপনি একটা সময় প্রচুর ধন সম্পদশালী হবেন। এখন আপনার কম আছে বিধায় আপনি বিচলিত হবেন না, আপনি সম্পদশালী, অর্থশালী এবং আপনি বৃহস্পতির পরিপূর্ণ আশীর্বাদ, শুক্রের পরিপূর্ণ আশীর্বাদ এবং গডের পরিপূর্ণ আশীর্বাদে আপনি কিন্তু মানে আপ্লুত হবেন এবং আপনি ভূয়সী প্রশংসিতও হবেন এবং উচ্চভিলাষী পরিপূর্ণ পরিকল্পনা আপনি বাস্তবায়ন করতেও সক্ষম হবে। বর্তমানে আপনি কিছু চ্যালেঞ্জের মুখে পড়লেও সেটা অতিক্রম করতে আপনি সক্ষম হবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।